বগুড়ার ধুনটে ভান্ডারবাড়ী ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। নাজমুল হাসানের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। বগুড়ার ধুনট উপজেলার ভান্ডারবাড়ী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ ভান্ডারবাড়ী সালেহা জহুরা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ইফতার মাহফিলের পূর্বে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, ধুনট উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা chairman Alhaj A K M Tauhidul Alam Mamun.
পরিবেশে ইফতারকে সামনে রেখে দোয়া কবুলের উত্তম সময় এটি। সবাই কথা না বলে আমরা মনে মনে দোয়া করি। এই সময় মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি দোয়া কবুল করে থাকেন। যেহেতু এখানে আমরা অনেক মানুষ একত্রিত হতে পেরেছি, সবাই আল্লাহ তাআলার ভয়ে ইফতারকে সামনে রেখে, পানিকে সামনে রেখে আমরা কেউ আল্লাহর ভয়ে ইফতার করতে পারছি না। এটি হচ্ছে ইমানের বড় পরীক্ষা। একজন মুসলমানের এটি বড় পরীক্ষা। আমাদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু আমরা খেতে পারছি না। এটি সবচেয়ে বড় ইমানি পরীক্ষা। এই ইমানি পরীক্ষার সময় আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি দোয়া কবুল করে থাকেন। আমাদের যারা আত্মীয় স্বজন, মুরব্বী, আমাদের দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা গেছেন। আমাদের প্রিয় নেতা আরাফাত রহমান কোকো সহ মহান স্বাধীনতা যুদ্ধে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো নব্বই সালে গণঅভ্যুত্থানের সব স্বৈরাচারী বিরোধী আন্দোলন, সর্বশেষ খুনি হাসিনা বিরোধী ষোলোটি বছর আন্দোলন সংগ্রামে যেসব নেতা কর্মী নিহত হয়েছে, সেসব শহীদ পরিবারের জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই কঠিন কবরে শুয়ে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। প্রিয় ভাই আমার, ইফতার পূর্ব মুহূর্তে একটি কথা বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একটি মানুষ ছিলেন যিনি তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন, যিনি মুসলিম উম্মাহর জন্য ওআইসি গঠন করেছেন। যারা এখান থেকে পবিত্র হজে গেছেন তারা দেখেছেন সৌদি আরবে আজকে যে সবুজ মরুভূমি তৈরি হয়েছে, সবুজ থেকে সবুজ হয়েছে, মরুভূমি ধ্বংস হয়েছে, তার অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। আজকে যারা বিএনপিকে ধ্বংস করতে চায় তারা কোনোদিন বিএনপিকে ধ্বংস করতে পারবে না। তারা ধ্বংস হবে। প্রিয় ভাই আমার, এই সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনার অতি সত্বর একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন নিয়ে সরে দাঁড়ান, তা নাহলে আপনাদের অবস্থা হবে খুনি হাসিনা ওদের মতন। আমরা ঈদের পরে কঠিন থেকে কঠিন আন্দোলনের প্রয়োজনে আমরা যাব। পরিশেষে বক্তব্য আর না বাড়িয়ে আজকে ভান্ডারবাড়ি বিএনপি যে সুন্দর আয়োজন করেছে তার জন্য উপজেলা বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে, সমস্ত অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।